হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম। আর আজকের ভিডিওর বিষয়টা হইতেছে যে ছাগল মোটাতাজাকরণ পদ্ধতি। তো খাসি মোটাতাজাকরণ পদ্ধতি কিভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে বলবো। তো আমার চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া আছে, ওটাতেও আমি দেখাইছি যে কীভাবে আপনারা খাসি দ্রুত মোটাতাজা করতে পারেন। চাইলে আপনি ওই ভিডিওটা দেখতে পারেন। আর এই ভিডিওটা আনার বিশেষ কারণটাও আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে আমি বলবো। তো শুরু করা যাক ভিডিওটা। তো প্রথমেই বলি, যারা আমরা বাড়িতে 3-4টি অথবা 2-1টি করে খাসি লালন পালন করে থাকি, তাদের কিন্তু অনেক সময় দেখা যায় যে খাসি ছাগলটা দ্রুত বৃদ্ধি হচ্ছে না, শরীরে তেমন গ্রোথটা ঠিক মতো হচ্ছে না। তো তার জন্য আপনারা কি কি ওকে খাওয়াবেন আর কি কি মেডিসিনগুলো ওকে দিবেন যাতে তাড়াতাড়ি দ্রুত ওর শরীরের গ্রোথটা ঠিক হয়, সে সম্পর্কে আমি বলবো। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, ইউটিউবে দেখবেন অনেকে ভিডিও আপলোড করেছে যে 7 দিনে আপনার খাসিটা মোটা তাজা হয়ে যাবে দ্বিগুণ, এরকম এরকম আর অনেক কিছু লিখে ওনারা ভিডিওগুলো আপলোড করে। আর ভিডিওতে দেখবেন যে যেসব খাবারের রেসিপিগুলো ওনারা দেখায় যে 5 টাকা দিয়ে এতগুলো খাবার, আসলে আপনারা যদি হিসাব করেন দেখেন যে ওনারা কিন্তু 5 থেকে 6-7 জাতের আইটেম দিয়ে একটা খাবারের আইটেম বানায়। তো এরকম একটি খাবারের আইটেম বানাতে হলে আপনাদের মিনিমাম 30 থেকে 40 টাকা প্রতিদিন খরচ হয়ে যেতে পারে। তো সেই সব ঝামেলা এড়াতে আমি যে এখানে যেই পদ্ধতিগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা যদি সেই সব পদ্ধতিগুলো মেনটেন করে খাসিকে খাওয়ান তাহলে দেখবেন যে আপনার খাসিটা খুব অল্প সময়ে দ্বিগুণ বৃদ্ধি হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন যে আমি আমার খাসি ছাগলটাকে মোটা তাজাকরণের জন্য কী কী খাবার ওকে খাওয়াই। তো এখানে প্রথমে আমি নিয়েছি 200 ml এর মতো ভাতের ফ্যান, আর আমি এখানে এক পোয়া পরিমাণ আর কি গমের ভুসি নিয়েছি। তো এটাকে ভালোভাবে মাখায় নিতেছি, আর সাথে আপনার একটু পরিমাণ লবণ নিয়ে নেবেন। তো লবণ নিয়ে মেশানোর পর আমি এখানে একটি ওষুধ অ্যাড করছি। তো এই ওষুধটার বিশেষত্ব হচ্ছে এটা হলো জিঙ্ক আর কি। তো এটা খাওয়ালে আপনাদের ছাগলটার মুখে রুচিটা ঠিকঠাক থাকবে আর ও শরীরটা দেখতে অনেকটা চিকচিক করবে। তো এটার জন্য আমি খাওয়াইতেছি, এই জিঙ্কটা এখানে দেব। তো এখানে আমি আমার একটি ছাগলের জন্য কিন্তু এই পরিমাণ খাবার আর কি নিয়েছি। তো আমি ওকে এখন নিয়ে দিব। সাথে দেখতে পাচ্ছেন এখানে ও খাইতেছে। আর এটা আমি কিন্তু আমার এই যে কালো যে খাসিটা কিনছি, তো ওকে মোটা তাজা করানোর জন্য কিন্তু এই খাবারটা আমি ওকে খাওয়াই। আর এটা খাওয়ানোর ফলেও কিন্তু খুবই দ্রুত আর কি মোটা তাজা হচ্ছে আমার এখানে। আর আমিও কিন্তু ওকে সকালবেলায় খালি পেটে ছোলা বুট আর কি খাওয়াই থাকি। আর ছোলা ভুট্টা খাওয়ানোর পর কিন্তু এই গমের ভুসিটা আর ভাতের ফ্যান সাথে জিঙ্কটা আর কি দিয়ে থাকি। খাসি মোটা তাজাকরণের জন্য এর চাইতে ভালো খাবার আর কিছু হতে পারে না। ওনারা যে ইউটিউবে দেখায় যে অনেক জাতের খাবারগুলো খাওয়াইয়ে খাসি মোটা তাজাকরণ, আপনি দেখবেন যে আপনার খাসিগুলো যদি এইসব খাবার খেয়ে অভ্যস্ত না হয়ে থাকে, যদি খাওয়ান হুট করে ওর পেটে গ্যাস হয়ে ফুড পয়জিং হয়ে আপনার খাসিটা সমস্যা হতে পারে। তো তার জন্য আমি বলবো এইসব আমি এই ভিডিওতে যে বিষয়গুলো আপনাদেরকে দেখাইছি, তো সেই সব খাবারগুলো ওই খাসি ছাগলটাকে দিলে আপনার ছাগলটা ইনশাল্লাহ দ্রুত বৃদ্ধি হবে। সাথে প্রতি 3 মাস পর পর খাসি ছাগলটাকে কৃমির ডোজটা ঠিকঠাক মতো করিয়ে নেবেন, কেননা কৃমিতে আক্রান্ত ছাগল কিন্তু যতই আপনি ভালো অনেক কিছু খাবান তারপরও কিন্তু ছাগলটার শরীর স্বাস্থ্য ঠিক মতো হবে না। তো তার জন্য আপনারা কৃমি ডোজটা ভালো করে আর কি করে নেবেন। তো আমি বলেছিলাম যে ভিডিওটা কেন দিয়েছি, তো ভিডিওটা দেওয়ার কারণ হইতেছে যে আমি যে আগের ভিডিওটা ছাড়ছিলাম ইউটিউবে, এখানে অনেকে আর কি কমেন্ট করছে যে একটা দুইটা ছাগল নিয়ে খামার কথা বলছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কয়টা ছাগল, তো আমি আর বলবো না। তো এই সব নিয়ে আর কি আমার খামারটা ছোট, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে একদিন বড় একটি খামার দিতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন ও খাইতেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে ছাগল লালন পালন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি, আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। Thanks for watching, bye bye.